শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী, এখানে আমরা এসেছি তার জীবনী আলোচনা করার জন্যে। আমাদের এই আলোচনা সভার যে ফরম্যাট, সেখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা, এখান থেকে প্রায় 5000, 6000 মাইল দূরে, সেখান থেকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান এবং এখানে BNP র ভাইস চেয়ারম্যান বৃন্দ এবং বক্তাবৃন্দ এবং আজকে এই কক্ষটি সম্পূর্ণ পরিপূর্ণ করে রেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রিয় কর্মীবৃন্দ, জিয়াউর রহমানের সৈনিক আপনারা, আপনারা এখানে এসেছেন, আপনাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এখানে বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই, আপনারা অনেক বক্তব্য শুনেছেন। আমি যে কথাটি খুব সংক্ষেপে বলবো সেটা হচ্ছে এই যে আমি মনে করি আজকের এই 43তম মৃত্যুবার্ষিকীতে আজকে আমরা যে এখানে এসেছি, এটি কিন্তু বাংলাদেশের জাতির জীবনে একটি বিশেষ তাৎপর্য বহন করে। তাৎপর্য বহন করে এই কারণে যে স্বাধীনতার 53 বছর পরে এসে বাংলাদেশ যেভাবে মুখ থুবড়ে পড়েছে, সেখানে বারবার আমরা মনে করি কোথায় আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান? তিনি আজকে কোথায়? তিনি নেই। তিনি জাতিকে একবার নয়, বারবার তিনি পথ দেখিয়েছিলেন। আজকে জাতির এই কঠিন মুহূর্তে আজকে আমরা তাকে স্মরণ করছি এবং তার জীবনী থেকে আমরা চাই, আমরা শিক্ষা গ্রহণ করে এই বাংলাদেশকে পুনরায় আমরা নতুনভাবে গড়ে তুলে বাংলাদেশের 18 কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে আমরা পূরণ করব।
বলা বাহুল্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের বিভিন্ন দিক আজকে এখানে আলোচিত হয়েছে। আমি ছোট্ট দু একটি বিষয় বলবো। তার 19 দফা আন্দোলন, সেখানে প্রথম যে দফাটি ছিল সেখানে বলা ছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের কথা। কাজে আপনারা বুঝতে পারেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যিনি সম্মুখ সমরে মুক্তিযুদ্ধে যুদ্ধ করেছিলেন, সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন, জয়লাভ করে বিজয়ীর বেশে দেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশের কোটি কোটি মানুষ ভালোবেসে তাকে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ সম্মান বীর উত্তম উপাধি দিয়েছিলেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু সেখানেই থেমে ছিলেন না, পরবর্তীতে সিপাহী জনতার বিপ্লব যখন 7ই নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল, যখন এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নতুন করে আহ্বান জানিয়েছিল 72-75-এর ধ্বংসপ্রাপ্ত দেশকে আবার নতুন করে গড়ে তোলার জন্য, তখন তিনি আবার জনগণের আহ্বানে ফিরে এসেছিলেন। এবং আমরা দেখেছি তিনি এফেক্টিভলি বাংলাদেশের দায়িত্বে ছিলেন মাত্র 3.5 বছর, এবং সেই অল্প সময়ের ভিতরে তিনি বাংলাদেশকে গভীর খাত থেকে তুলে নিয়ে এসে উন্নতির শিখরে নিয়ে গিয়েছিলেন। বাংলাদেশের হৃত গৌরব পুনরুদ্ধার করেছিলেন। বিশ্বের বুকে বাংলাদেশকে, বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি গৌরবজনক স্থানে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। তার পুরো জীবনী আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা শেষ হবে না, দিনের পর দিন শেষ হবে না, মাসের পর মাস শেষ হবে না, বছরের পর বছর বলে আমি শেষ করতে পারবো না। আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। আমার মনে আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে আমার তৎকালীন সহকর্মী বিশ্ববিদ্যালয়ের আওয়ামী ঘরানার এক শিক্ষক, তিনি বলেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর 30 দিন পরে বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে খুঁজে পাওয়া যাবে না। আমি আজকে প্রশ্ন করতে চাই, সেই 30 দিন নয়, আজকে 43 বছর পার হয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মনে রেখে শুধু বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করছে না, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য শুধু যুদ্ধ করছে না, তারা আজকে বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য প্রত্যয় নিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, আমরা বিগত প্রায় 1.5-2 বছর ধরে একটি সংগ্রাম করেছি, সংগ্রাম করেছি কেন? আমরা সংগ্রাম করেছি বাংলাদেশে আমরা একটা পরিবর্তন চেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে দেশে একবার বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন 72 থেকে 75-এর অপশাসনের পরে, আমরা চেয়েছি পুনরায় বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনব। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, BNP আওয়ামী লীগের মতো লগি বৈঠা রাজনীতি করে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, BNP আওয়ামী লীগের মতো অন্ধ ক্ষমতার রাজনীতি করে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, BNP আওয়ামী লীগের মতো অর্থ, বিত্ত, লোভ লালসার জন্য রাজনীতি করে না। আমরা রাজনীতি করি গণমানুষের জন্যে। কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, জনগণ সকল ক্ষমতার উৎস। তিনি কিন্তু বলেননি আমাদের পার্শ্ববর্তী একটি পৃথিবীর একটি পাওয়ারফুল রাজ্য, রাষ্ট্র, চীন দেশের নেতা মাও সেতুংয়ের নাম আপনারা শুনেছেন। তিনি একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন, "Power lies in the barrel of the gun." Shahid president Ziaur Rahman নিজে সৈনিক ছিলেন, সৈনিক থেকে তিনি রাষ্ট্রনায়কে নিজেকে উন্নীত করেছিলেন তার নিজের অন্তরের গুণাবলী দিয়ে, তার যোগ্যতা দিয়ে। তিনি সৈনিক হয়েও কোনোদিন বলেন নাই, "Power lies in the barrel of the gun." তিনি বলেছিলেন, জনগণ সকল ক্ষমতার উৎস। আর তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি যে কথাটি বলেছি, BNP রাজনীতি করে বাংলাদেশের জন্যে, বাংলাদেশের উন্নয়নের জন্যে, বাংলাদেশের সম্মানের জন্য এবং বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য। আমরা সেই আন্দোলন করে যাচ্ছি। আমরা ইনশাআল্লাহ এই বর্তমান স্বৈরাচারী সরকারকে আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় অপসারিত করে এদেশের জনগণের সরকার ইনশাআল্লাহ পুনরায় কায়েম করব। এবং আমি বিশ্বাস করি সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আকাঙ্ক্ষা, যিনি বাংলাদেশের মানুষের জন্য জীবন দিয়েছিলেন, তার সেই আকাঙ্ক্ষা পুনরায় পূর্ণ হবে। সকলকে ধন্যবাদ।